হিরো আলমের সাথে সোয়ামনি যখন ঘষা মাজা দিচ্ছে তখন, হ্যাঁ জন্মদিন এবং এর আগেও যখন কথা বলছে বা হচ্ছে এখানে কথা বলছে, তখনও সে পারে না একদম শুয়ে যেতে পারে না, মানে সে যা করছে তো সাংবাদিকরা তো সুযোগটা পাইছে, স্বাভাবিক।
যে জন্মদিনে। হ্যাঁ, হুম, এখানে
সাংবাদিকরা এখন যদি তোমাকে বলে তুমি নেগেটিভ হয়ে যাও, তুমি কি নেগেটিভ হবা? তারা বুঝে যে ঘষা দিলেই আজকাল ভাইরাল হওয়া যায়, ইচ্ছে করে ঘষা দেয়। ওর জন্য হচ্ছে আমার ফ্যামিলি থেকেও অনেক প্রবলেম ক্রিয়েট হয়েছে। তো আসলে পুরুষ মানুষ, একটা মেয়ে মানুষ, আমি যদি না খুলে দিই বা আমি যদি না ইয়ে করি, একটা পুরুষ মানুষ তো কখনো হচ্ছে বা ওই মেয়েটাকে ধরতে যাবে না। কিন্তু ও শুরু থেকে, আমি শুরু থেকেই ছিলাম, ও শুরু থেকে হচ্ছে মানে পারে না। এরা তো সবাই মানে যারা আছেন সাংবাদিক ভাইয়েরা সবাই কিন্তু দেখেছে ও যা অশ্লীলতা যা শুরু করছে, এটা আসলে ওর কাছে অ্যাকসেপ্টেবল নয়।
নাম ধরে বলো।
সোয়ামণি তো সে যা করলো যে ঘষা দিতেছে, নাচতেছে, সেখানে ঘষা দিতেছে, আরে ভাই কি একটা অবস্থা। আমার সাথে আরেকটা ছিল রাসেল ভাই, সবসময় থাকে। রাসেল ভাই অবধি তাকে বুঝাইছে যে বোন এরকম করো কেন, তুমি একটু নর্মাল ভাবে থাকো না। ও মানে সে সোয়ামণি, সে নিজে থেকে এই ধরনের কর্মগুলো করে আসতেছে। এখন যদি বলে, সে যদি এইসব করে বলে যদি এখানে পুরুষ মানুষের দোষটা আছে, তা আমি বলবো পুরুষ মানুষের দোষ আছে, পরে শুরুটা তো তুই শুরু করছিস। তারপর যারা সাংবাদিক ভাইয়েরা আছেন সবাই কিন্তু বলতেছে আমাকে যে সাংবাদিক ভাইয়েরা হচ্ছে বলছে, এই জন্যই নাকি টুনটুনির সাথে আমার কথা হয়েছিল গতকালকে। তো টুনটুনিকে আমি বলছিলাম কি হয়েছে বোন বলো তো একটু, তো বলে ও আমাকে নিজে থেকে ফোন করে অনেক কথাই বলছে সোয়ামণি যে কি হয়েছে। তো ও শুধু আমার সামান্য কথাটাকে ও শুধু ফেসবুকে পোস্ট করেছে, ঠিক আছে, যে শুধু সামান্য কথাটাকে ও শুধু ফেসবুকে পোস্ট করেছে, কিন্তু বাকি যে কথাগুলো হয়েছে ও ওগুলো পোস্ট করে নাই। ও যে কথাগুলো বলছে সম্পূর্ণ হচ্ছে আমাকেও ব্ল্যাকমেল করছে। টুনটুনি বলছে যে আমি এত কেউ কোনো কথা বলি নাই, এ আর যা যা কথা বলছে বানিয়ে কথা বলছে, এবং বলছে হিরো আলমের সাথে যে ঘষা মাজা দিছে যেগুলো করছে এগুলো নাকি আপনারা সাংবাদিক ভাইয়েরা বলার কারণে নাকি সে এই কাজটা করছে। তা আমি বলি মোটেও না, যখন তুমি হিরো আলমের সাথে সোয়ামণি যখন ঘষা মাজা দিচ্ছে তখন, হ্যাঁ জন্মদিন এবং এর আগেও যখন কথা বলছে বা হচ্ছে এখানে কথা বলছে, তখনও সে পারে না একদম শুয়ে যেতে পারে না, মানে সে যা করছে তো সাংবাদিকরা তো সুযোগটা পাইছে, স্বাভাবিক।
যে জন্মদিনে। হ্যাঁ, হুম, এখানে।
সাংবাদিকরা এখন যদি তোমাকে বলে তুমি নেগেটিভ হয়ে যাও, তুমি কি নেগেটিভ হবা? আজব বিষয় তো। তো তুমি একটা মেয়ে মানুষ, তোমার মধ্যে যদি সে কমন সেন্স না থাকে, এক বর্তমান যারা আসলে আলমের এখানে, আলম ভাইয়ের এখানে আসে যে মেয়েগুলো, এরা সবাই কিন্তু মিডিয়ার কোনো লিগ্যাল কোনো পার্সন না, ওরা কিন্তু আউট পার্সন, হয়তো ইউটিউবার বা এমনিতে আসে, ওদের কোনো ম্যানার নাই। এক কথা, মূর্খ না হলে মানে ফ্যামিলিগত শিক্ষা না নাই ওদের, এক কথায়। শুধু মানে আমি দেখলাম ঘষা দেয়, শুধু জড়াই ধরে, শুরু কর ও তারা বুঝে যে ঘষা দিলেই আজকাল ভাইরাল হওয়া যায়, ইচ্ছে করে ঘষা দেয়। এখন তুমি একটা পুরুষ মানুষকে, সে যে সোয়ামণি হতে শুরু করে যারা যারা আসতেছে,
নাম বলেন, নাম বলেন, কে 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 বলছে বলেন। যে ইউটিউবাররা বলছে আপনি ঘষা দেন ধরেন, আপনি কেন করবেন? আর নাম বলেন, নাম বলেন, একবার চ্যানেলের
হ্যাঁ এটা এটা এটা
এই ধরেন আপনার মতোই একজন, ধরেন আপনি,
নাম সহ বলেন।
এটা এটা সোয়ামণি,
আমি আপনাকে বলছি আমার নাম কি বলেন, বলেন,
এটা তো আপনিও হতে পারেন।
নাম বলতে হবে, নাম বলতে হবে।
নাম
নাম বলেন, আজকে প্রকাশ করে দিবেন যে ইউটিউবাররা আপনাদেরকে বলে।
আপনি আমাকে নিয়ে রোস্ট করেন নাই?
হ্যাঁ
আপনার ভিডিও আমি করি নাই না, আপনি
করেন নাই?
এখানে রোস্টের
বলেন আমি আপনাকে
হ্যাঁ, এখানে
বিষয়টা এখন আসবে।
বলছি কিনা।
এখানে যে মেয়েগুলা সাংবাদিকদের দোষ দিবে, পুরুষ মানুষের দোষ দিবে, আমি বলবো ওই মেয়েগুলোর সমস্যা আছে, আগে নিজেকে ঠিক কর। পুরুষ মানুষ যারা আছে, সাংবাদিক আছে, তারা তো অবশ্যই, তারা তো হচ্ছে সুযোগ পেয়ে তোদেরকে বলতে পারে, কারণ তোরা তো ওই জিনিসগুলাই দেখাচ্ছিস, ফ্রি ফ্রি সবকিছু দেখাচ্ছিস।
আমার এখানে একটা কথা আছে, প্রকৃত সাংবাদিক যারা, তারা জীবনেও বলবে না যে আপনি এরকম একটা অশালীনতা কাজ করে।
হ্যাঁ সেটাই তো, এটাই তো আমি টুনটুনিকে বলছি।
ইউটিউবাররা ইউটিউবাররা
আমি বলি সাংবাদিকরা শুরু কোনো কিছুই বলেনি, আমি নিজে ছিলাম।
ইউটিউবার যারা মূলত সাংবাদিক বলে না, ইউটিউবাররা বলে বেশিরভাগ।
সোয়ামণিকে সাংবাদিকরা কিছুই বলে নাই, কেউ কিছুই বলে নাই, আমি তো সামনে ছিলাম। ওই শুরুটা করার পরে কিন্তু চান্সটা অনেকে যা একটু দুই একজন পাইতে পারে বা বলতে পারে, তাই বলে বললে কি তুমি কি নেগেটিভ হয়ে যাবে, তুমি কি যা খুশি তাই করবে? ও মা, এটা কি?